সোনা বালা দেব তরে আয় বধূ আয়, রূপা হিয়া দেব।
সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি কোলকাতার গোল্ডেন জুয়েলারি market. আর ইতিমধ্যে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, এখন বাজে বেলা বারোটা।
বন্ধুরা চলো তোমাদের এবার বলে দিই তোমরা এই garanhata market কি করে যাবে। কলকাতার এক অন্যতম মার্কেট কিন্তু এখন এই garanhata market. আর এই গরানহাটা মার্কেটে কিন্তু এখন সমস্ত লোকেরাই গিয়ে থাকে, কারণ কেউ কারোর বিয়ের গয়নাগাটি কিনতে, কেউ আবার নাচের প্রোগ্রামে শ্যুটের জন্য, কেউ আবার কিন্তু বাড়ির ঠাকুর দেবতাদের সাজানোর জন্য এখান থেকে কিন্তু জুয়েলারি কিনে থাকে। তো তোমরা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে তোমরা মানিকতলাগামী বাসে উঠবে। মানিকতলার এই স্টপেজে নামার পরেই দেখবে রেড কালারের যে বিল্ডিংটা দেখালাম, তার উল্টো দিকেই কাউকে একটু জিজ্ঞেস করবে অটো স্ট্যান্ড গরানহাটার, তো বললেই কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে এই গরানহাটা মার্কেটে।
দেখতেই পাচ্ছ পেছনে রয়েছে সেই জোড়া শিব মন্দির, এটাই ল্যান্ডমার্ক তোমাদের ধরতে হবে।
তো বন্ধুরা তোমরা যখন গরানহাটা মানে মানিকতলা থেকে যখন অটোয় করে গরানহাটার এখানটায় নামবে, তোমাদের অটোওয়ালাকে কিন্তু বলতে হবে যে গরানহাটা মার্কেটের ওখানটায় নামাতে। তো এখানে দেখতেই পাচ্ছ গরানহাটা মার্কেটের ঠিক যেই গলিতে ঢুকবো তার অপোজিট গলিতেই কিন্তু অটোটা দাঁড়াবে। যেইখানে নামবে তার অপোজিটেই তোমরা দেখতে পারবে যে এই মার্কেটটা। আর এখানটায় কিন্তু তোমাদের ল্যান্ডমার্ক হবে এই জোড়া শিব মন্দির।
কত থেকে শুরু আছে কোন মুকুট? আচ্ছা, এই তোমার ওপরে যে মুকুটগুলো আছে, আর এগুলো কি আবার রং করাও যায়? এগুলো কিসের আছে? তামার ওপর।
তো দেখো এই হচ্ছে কিন্তু সেই জোড়া শিব মন্দির, যেটা তোমাদের এখানে ল্যান্ডমার্ক হিসেবে ধরতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি যেই গলিতে ঢুকছি মানে পুরোটাই সমস্ত কিছু এখানে কিন্তু গোল্ডপ্লেটের জুয়েলারি পাওয়া যায়। আর শুধু গোল্ডপ্লেটের জুয়েলারি এখানে পাওয়া যায় তেমনটা কিন্তু কোনো কথা নেই, কারণ এখানে কিন্তু তোমরা রূপোর জিনিসপত্রও পাবে। এখানে কিন্তু বেশ অনেকগুলোই রূপোর দোকানও রয়েছে, যেমন তার পাশাপাশি গোল্ডপ্লেটের জুয়েলারি রয়েছে। আর গোল্ডপ্লেটের জুয়েলারি এখানে একটু বেশি পরিমাণে রয়েছে, কারণ গরানহাটা মার্কেটটা কিন্তু এর ওপরেই নির্ভর করে রয়েছে, তো সেই কারণে। তো এখানে কিন্তু তোমরা মানে একদম ছোট গোপাল থেকে শুরু করে বড় গোপাল, মা কালী, মা লক্ষ্মী, বাড়ির যে কোনো বিগ্রহ, সামনে যেমন মনসা পুজো আসছে, মা মনসার জন্য গয়নাগাটি নিতে পারো, মা দুর্গার জন্য গয়নাগাটি নিতে পারো, যে কোনো ঠাকুরের জন্য, এমনকি মহালয়ার শুটিংয়ের যারা সামনে করবে তো তারাও কিন্তু এখান থেকে গয়না নিতে পারো। আর এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে তোমরা গয়না পেয়ে যাবে, খুচরো থেকে পাইকারি, হোলসেল সমস্ত কিছুতেই কিন্তু এখানে গয়না দেওয়া হয়ে থাকে। তো এখানটায় দেখতেই পাচ্ছ সবার আগে আমি চলে এসেছি এখানে একটা দোকানে। তো এখানেই আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
আমার দোকানের নাম, নমস্কার, আমি অপরূপ অর্নামেন্ট সেন্টার থেকে কথা বলছি। আমার দোকানে মোটামুটি এই রাজমুকুটগুলো এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যার দাম হচ্ছে মিনিমাম আড়াইশো থেকে শুরু, দুশো থেকে আছে, একশো থেকেও আপনি পেয়ে যাবেন, একশো কুড়ি।
থেকে শুরু করে সাড়ে সাতশো অব্দি আছে।
আর এই বাঁকা চূড়াগুলো কিরম দাম?
বাঁকাচূড়াগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো করে। এইটা বাঁকাচূড়া সাড়ে তিনশো, এই বাঁকাচূড়া সাড়ে তিনশো, এই বাঁকাচূড়া সাড়ে তিনশো। এগুলো আছে। আবারও কথা বলছি, আমাদের এবার কিছু হারের কালেকশন দেখুন। এই হচ্ছে, এগুলো মোটামুটি দুশো থেকে শুরু আছে, দুশো, দেড়শো, দেড়শো, এগুলো দুশো চিক ঠাকুরের। এটা একটা প্রজাপতির চোকার ঠাকুরের, তার সাথে আপনি কানেরও পেয়ে যাবেন। এই একটা বড় ঠাকুরের হার, এগুলো তিনশো করে, এগুলো দুশো করে।
এগুলো সবের সাথে কি কানের দুল থাকবে?
না, শুধু এই চোকারের সাথে আপনার এই যে প্রজাপতির চোকার, তার সাথে প্রজাপতিরও ইয়াররিং পেয়ে যাবেন।
শুধু প্রজাপতিটা? আচ্ছা, আর এই জবার মালাটা কত দাম আছে?
জবার মালাটা আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আমাদের এবার কিছু কালে কানের কালেকশন দেখুন। এগুলো জোড়া পেয়ে যাবেন সাড়ে আটশো করে, সাড়ে আটশো।
সাড়ে আটশো। আর এটা কত আছে?
আচ্ছা, এই জোড়া দুটো পেয়ে যাবেন দেড়শো টাকায় জোড়া।
দেড়শো টাকা। আর চুড়ি স্টার্টিং প্রাইস কি আছে?
চুটির স্টার্টিং প্রাইস হচ্ছে তোমার তিরিশ টাকা থেকে শুরু আছে, তিরিশ থেকে শুরু আছে।
তিরিশ থেকে শুরু।
তিরিশের গুলো ছোট, এগুলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকাও হবে।
আচ্ছা
এগুলো এগুলো এই কঙ্কনগুলো সত্তর টাকা জোড়া।
আচ্ছা,
আচ্ছা, এই ওগুলো চুর, এই কঙ্কনগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে দেড়শো টাকা শুরু, ঠাকুরের সাইজ অনুযায়ী দাম বাড়বে।
দেড়শো টাকা থেকে শুরু। তারপর ঠাকুরের সাইজ অনুযায়ী দামটা বাড়ে।
এইগুলো সেম দেড়শো থেকে শুরু।
এগুলো কি খিলি চুড়ি তাই?
এরও খিলি চুর, ছোট বড় করে করা যাবে।
আচ্ছা
আচ্ছা, এটা তিনশো টাকা, এটা সব থেকে বড় সাইজ, এটা তিনশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এই মাথার চন্দ্রিকাটা কত দাম?
এটা হচ্ছে মাথা চন্দিকাটা হচ্ছে সাড়ে নশো টাকা।
সাড়ে নশো।
হুম, এটা হচ্ছে আড়াইশো টাকা, এর থেকে এক সাইজ ছোট।
আড়াইশো টাকা। আচ্ছা। আর আমাকে একটু এটা বলো, এটা কি জার্মান সিলভারের রয়েছে?
এটা জার্মান সিলভারের আছে সিংহাসন, এটা পঁচিশশো থেকে পঁচিশশো, এটা তিন হাজার তিনশো, এটা হচ্ছে ছ হাজার আটশো।
আচ্ছা। আর যেটা বড় রয়েছে এটা ছ হাজার আটশো। আর জার্মান সিলভারে আর কি রয়েছে?
জার্মান সিলভারে আরো আছে হচ্ছে থালা গ্লাস বাটি, এটা দুশো দশ, এটা একশো আশি।
এটা দুশো দশ। আর এটা একশো আশি।
এগুলো চলে আসবে, এই বাটিগুলোর রেঞ্জ হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু আছে।
এগুলো কি মাজা ধোয়া সব করা যাবে তো?
সব করা যায়। জার্মান সিলভারই এক নম্বর, যেটা কালো হয় না, কলগেট পাউডার দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে
এগুলো এমনি গ্যারেন্টি কেমন আছে?
গ্যারেন্টি বছর খানেক তোমার আছে, তবে
বছর খানেক আছে। আর এমনি গোল্ডেন জুয়েলারির ওপর গ্যারান্টি কেমন আছে?
ছ এক বছর।
এক বছর।
হ্যাঁ, এখানে নিয়ে আসবেন, আমরা পালিশ করিয়ে দেবো।
তারপর এখানে আনলেই রং করে দেওয়া হবে।
একটা দিন সময় দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা। আর বলছি এখানে যে মহালয়া শুটিং বা নাচের শুটিংয়ের জন্য বড় গয়না লাগে সেগুলোও পাওয়া যাবে?
না, এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স করে যেতে হয়, অর্ডার দিয়ে অ্যাডভান্স করলে, ধরো ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা আনিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা।
আবার তোমাদের যখন হবে তোমরা এসে বাকি টাকা দিয়ে ওটা কালেকশন করে নিয়ে যাবে।
মানে বড় গয়না পাওয়া যাবে অর্ডার দিয়ে গেলে পাওয়া।
বড় গয়না অর্ডার দিয়ে গেলে বড় গয়না পাবে।
আচ্ছা। আর এডি স্টোনের কি জুয়েলারি আছে স্টোনের ওপর?
এই হ্যাঁ, স্টোনের ওপর আছে, আমাদের মুকুট আছে,
একটু দেখাতে পার? হ্যাঁ,
এগুলো আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে।
হুম, শুরু। তারও আগে দুটো সাইজ আছে দেড়শো টাকা। যেন এগুলো একদম এডি স্টোন, একদম ছোট্ট, যারা একদম সদ্যজাত তাদের জন্য।
এগুলো ছোট গোপালের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা সাইজ, হ্যাঁ সাইজ, তারপরে একটা মাঝখানে, তারপরে ওইটা।
আর এগুলোর কি চুড়ি বাসি এগুলো হয়?
না না, হ্যাঁ কানের দুল হবে, টপ টপ হবে, ঝোলা কিছু হবে না।
কানের দুল হয় না? আচ্ছা, শুধু টপ। আচ্ছা,
আর সব থেকে বড় হচ্ছে এটা, এটা হচ্ছে সব থেকে বড় সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা। স্টোনগুলো মানে কদিন থাকবে এগুলো?
যথারীতি স্টোন আমাদের শৌখিনতার জন্যই হয়, পরালাম, খুলিয়ে দিলাম, আবার রাখলাম, এইরকম।
হ্যাঁ,
তাও তোমার মাস দুয়েক তিনেক থাকে স্টোন।
মাস দুয়েক থাকবে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, কালারটা আলাদা।
আচ্ছা আচ্ছা, কালারটা আলাদা, একই ডিজাইন কালারটা আলাদা হবে। এখানে যে পুঁথির গয়নাগুলো দেখছি দাম কেমন?
এটা হচ্ছে দেড়শো টাকা, এগুলো হচ্ছে দুশো টাকা। বড় হারটা আর দেড়শো টাকা। তফাৎটা কি আছে, ছোট কাজে সবসময় আমাদের খাটুনি বেশি হয়, তাহলে দামটাও বেশি।
তার জন্য দামটাও বেশি হয়। আচ্ছা।
তাহলে এগুলো দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা, এগুলো আবার দুশো টাকা।
আর ঠাকুরের কি মানে যেমন অস্ত্রও পাওয়া যায় এই তামার ওপরে?
হ্যাঁ, তামার ওপর অস্ত্র পাওয়া যাবে, কিছু এসছে যেমন, তারপরে আর বাকিটা সামনের মাস করে বা এই মাসে শেষ করে চলে আসবে।
এটা যেমন ত্রিশূল আছে, দাম কেমন?
ত্রিশূল ডুগডুগি এগুলো হচ্ছে আড়াইশো টাকা সেট পুরো।
আড়াইশো টাকা দাম আছে।
আর যদি কেউ শুধু ত্রিশূল নিতে চায় তার জন্য হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা পড়বে।
এবং শুধু ডুগডুগিও আছে, যেটা সব পাওয়া যায়, গোপালের বাঁশিও আছে।
ত্রিশূল, মা কালীর খাড়া সব পাওয়া যাবে। গোপালের বাঁশিও আছে। আচ্ছা,
আপনারা আসুন অপরূপ অর্নামেন্টসে আর জিনিস এসে কালেকশন করে নিয়ে যান।
একটু ফোন নাম্বারটা যদি বলেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে eight nine one zero one two zero zero six five.
আসার আগে এখানে ফোন করে দিন।
আসার আগে ফোন করে নেবেন, সকাল বারোটা থেকে দুপুর বারোটা থেকে রাত্রি আটটা।
রাত্রি আটটা পর্যন্ত খোলা,
আর রবিবার সম্পূর্ণ বন্ধ, হলিডে বন্ধ, মানে সামনেই পনেরোই আগস্ট, যে কোনো অকেশনে বন্ধ।
যে কোনো অকেশনে বন্ধ থাকে। কেমন দাম আছে?
রাজমুকুট বলে, এটা হচ্ছে নশো।
নশো।
হ্যাঁ, এগুলো তেরোশো পঞ্চাশ। এই একটা, এই একটা,
আর পেছনে যে বড় মুকুটগুলো দেখতে পাচ্ছি।
এটা আছে পাঁচ হাজার।
আচ্ছা।
আচ্ছা, এগুলো আছে সাড়ে সাত হাজার, আট হাজার, এগুলো বিভিন্ন ধরনের।
আর এই বুক পাটাগুলো,
বুক পাটাগুলো বিভিন্ন সাইজের।
এই বড় সাইজটা কত দাম আছে?
বড় সাইজটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার, সব থেকে বড় সাইজ।
সাড়ে সাত হাজার। আর একদম স্টার্টিং কত থেকে আছে?
স্টার্টিং পঞ্চাশ টাকা থেকে আমাদের বুক পাটা শুরু, এবং সাড়ে সাত আছে একশো টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা। আর বাসি স্টার্টিং প্রাইস কত আছে? একশো টাকা থেকে শুরু। আর কেউ যদি ধরো মানে অনেক কিছু একসাথে নেয় তখন কি একটু ডিসকাউন্ট?
এবার এলে হ্যাঁ, তো না না তখন তো অবশ্যই ডিসকাউন্ট আছে, এবং সেটা পাইকারির জন্য, খুচরোর জন্য হয়তো আমরা দশ পাঁচ টাকা ছাড়তে পারি।
আচ্ছা আচ্ছা।
তো পাইকারির জন্য আসুন, এসে আমাদের দাদাও আছেন, আমরাও আছি, যত সম্ভব আপনাদের এসে কালেকশন করে দেওয়ার মতো রাখি।
তখন আচ্ছা আচ্ছা, ঠিক আছে।